আসসালামু আলাইকুম। হেলাল স্যার, এই আমাদের এই পার্কিং এর নাম কি? যে এই পার্কিং এবং কিভাবে সুন্দর করে আপনি পার্কিং করবেন, আমাদেরকে এটা একটু সুন্দর করে দেখাই দেন পার্কিং করে।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমরা বিভিন্ন রকমের পার্কিং আছে। এখন যে পার্কিংটা করব, এই পার্কিংটা হলো আমাদের সমকোণ পার্কিং, ঠিক আছে?
সমকোণ পার্কিং।
সমকোণ।
সমকোণ পার্কিং।
তো এই পার্কিংটা আমাদের সবসময় করতে হয়। আমরা যেখানেই যাই, আমার সামনে একটা পার্কিং থাকে, সামনে একটা গাড়ি পার্কিং করা থাকে, পিছে একটা পার্কিং করা থাকে, তখন আমরা দুই গাড়ির মাঝখানে কিভাবে পার্কিং করব, এই জন্য এটা সমকোণ পার্কিং বলে। এবং আরেকটা ভাষা আছে পকেট পার্কিং।
পকেট পার্কিং।
একই পার্কিং, এটার নাম সমকোণ বা পকেট পার্কিং। তো আমি এই পার্কিংটা করে দেখাচ্ছি কিভাবে আমরা এই পার্কিংটা করব, এটা শিখে নিচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে আপনি একটু আমাকে দেখান।
ওকে।